দশটা ফুল গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সকলকে জানাই ধন্যবাদ। আমরা গ্রামের মানুষেরা প্রতি বছরেই দুইবার এই কাজগুলো আমরা করে থাকি। এই যে ধান কাটা, ধান বাড়িতে নেওয়া এবং মাড়াই করার কাজ। আমরা আজকে আপনাদেরকে সবগুলোই দেখাবো। এখন এই ধান কেটে আটি বাঁধা হচ্ছে, সেগুলো পরে আবার মাথায় করে বাড়িতে নেওয়া হবে।
না।
বন্ধুগণ, ধানের বোঝা এখন পরানো হচ্ছে। এগুলো নিয়ে মাথায় করে বাড়িতে নেওয়া হবে।
আনো একটা।
অলরেডি 10টা হয়ে গেছে। 11টা।
আনো। মুড়ি আনো তুমি।
বেশি করে নিয়ে মাথাত ব্যথা হয়, আবার আমি জরিমানা দিতে পারতাম না।
না, না, মরি না আমি, তুমি তো
আরে না, নিয়ে না তো। ও বাবা, এবার ভাব লাভ নাই।
তুমি জবাব দে। আমি
হ্যাঁ?